আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় যা নিয়ে আজকে আপনাদের খেদমতে কিছু কথা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেটি হলো সলাতে কাতার সোজা করার শরীয়তে গুরুত্ব কতটুকু। যেহেতু আমরা যদি আমাদের অবস্থার দিকে তাকাই তাহলে অধিকাংশ মসজিদে আমরা দেখতে পাই যে মুয়াজ্জিন একামত শেষ করার সাথে সাথেই শ্রদ্ধেয় ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তিনি তাকবীরে তাহরিমা বেঁধে সালাত শুরু করে দিলেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো ইমাম ছিলেন, তিনি কি করতেন? আসুন আজকে আমরা এ বিষয়ে একটুখানি শুনি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সলাতের ইমামতির জন্য আসতেন, মুয়াজ্জিনের একামতের পরে তিনি কাতার সোজা করার জন্য যে শব্দগুলো ব্যবহার করতেন, এক সময় তিনি এক রকমের নির্দেশ দিতেন শব্দ ব্যবহার করে করে। তার মধ্যে একটি ছিল এমন, সাউউ সুফুফাকুম ফাইন্না তাসওয়িয়াতাস সুফুফি মিন তামামিস সালাহ। দেখুন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আমাদের জন্য সকল ক্ষেত্রে আদর্শ বানানো হয়েছে, তিনি সালাত শুরু করার আগে প্রথমে কাতারগুলো সোজা করার জন্য যেমন বলতেন যে সাউউ সুফুফাকুম, তোমাদের কাতারগুলোকে সোজা করো, ফাইন্না তাসওয়িয়াতাস সুফুফে মিন তামামিস সালাহ, কেননা কাতারগুলোকে সোজা করা এটা সালাত পরিপূর্ণ হওয়ার অংশ। তো আমি যদি আমার সালাত তামাম হোক, পরিপূর্ণ হোক, এটা যদি চাই, তাহলে অবশ্যই আমি একজন ইমাম হিসেবে আমাকে কাতার শুরু করার জন্য প্রিয় নবীর এই নির্দেশ পালন করতে হবে। আরেকটি রেওয়ায়তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন, সুদ্দুল খালাল, মাঝখানের ফাঁকগুলো বন্ধ করো।
আরও রসুল বলেছেন যে শয়তানের জন্য ফাঁকা জায়গা রেখে দিও না। হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, লাতুসাউন্না সুফুফাকুম আও লা ইউখালিফান্নাল্লাহু বাইনা উজুহিকুম, রাওয়াহুল বুখারী ও মুসলিম। তোমরা হয় কাতারগুলোকে সোজা করবে অথবা আল্লাহ রব্বুল আলামিন তোমাদের চেহারাকে পরিবর্তন করে দেবে। কত বড় ধমকি আমার প্রিয় ভাই বোনেরা শুনুন। তাহলে সলাত আদায়ের জন্য উপস্থিত হয়ে আমরা যদি এভাবে আমাদের কাতারগুলোকে সোজা না করি, তাহলে আমরা প্রিয় নবীর যে নির্দেশ, সেই নির্দেশকে লঙ্ঘন করলাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হাদু বাইনাল মানাকিবি ওয়াল আকদাম, তোমরা তোমাদের পা এবং কাঁধ এগুলোকে সমান করো। আর এটাকে আমরা এভাবে বলি, কাঁধে কাঁধে পায়ে পায়ে মিশে দাঁড়া। আরেক রেওয়ায়তের মধ্যে এসেছে এভাবে, তারাসু, অর্থাৎ সীসার মতো মিশে মিশে, যেমন সীসা কত শক্ত এবং মজবুত, তো তোমরা যখন সলাতে দাঁড়াবে এভাবে মিশে মিশে দাঁড়াবে যেন কোনো ফাঁক না থাকে। অন্য রেওয়ায়তে এসেছে, এই যদি ফাঁক যদি থাকে তখন শয়তান এসে সেখানে জায়গা নেয়। আর বলার অপেক্ষা রাখে না, দুজনের মাঝে যদি শয়তানও যদি সেখানে দাঁড়ায় তাহলে তার একাগ্র চিত্ততাকে নষ্ট করা, এক কথায় তার সলাতকে নষ্ট করে দেওয়ার জন্যই তো সে কাজ করবে। প্রিয় নবী কখনো কখনো যখন সলাত আদায়ের জন্য উপস্থিত হতেন তখন সাহাবাদের কাতারগুলো সোজা হয়েছে কি না এটা তিনি এভাবে করতেন যে কান্নামা ইউসাউইল কেদাহ, হাদিসের মধ্যে এসেছে, মনে হয় যেন তিনি তীরকে সোজা করছেন। একজন লোক তার লক্ষ্যে তীর নিক্ষেপ করার জন্য যেমন সতর্কতার সাথে সে এটাকে সোজা করে, প্রিয় নবী ঠিক এভাবে করতেন। আর যখন তিনি দেখতেন যে কাতারগুলো সোজা হয়েছে, সাহাবারা সবাই কাঙ্ক্ষিত মানে তারা কাতার সোজা করেছেন, তখন তিনি সালাত শুরু করতেন। ঠিক এমনিভাবে একদিন রসুল যখন আসলেন আর আল্লাহু আকবার বলে তিনি সালাত শুরু করবেন, এমন সময় তিনি দেখলেন যে একজন সাহাবীর বক্ষ, বুকটা একটুখানি সামনের দিকে এগিয়ে আসে। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শুনুন। রসুল বলেছেন, ইবাদাল্লাহ লা তুসাউন্না সুফুফাকুম আও লা ইউখালিফান্নাল্লাহু বাইনা উজুহিকুম। হে আল্লাহর বান্দারা, হয় তোমরা কাতার সোজা করবে, নতুবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারাকে বিকৃত করে দেবেন। এরকম এই রেওয়ায়তটি মুসলিম শরীফের মধ্যে রয়েছে। এছাড়াও আমরা আরও হাদিসে যে শব্দগুলো এসেছে তার মধ্যে এসেছে ইস্তাউ, ই'তাদিলু, তারাসু, আরও এসেছে লা তাখতালিফু ফাতাখতালিফা কুলুবুকুম, তোমরা কিন্তু কাতারবন্দি হতে গিয়ে তোমরা ইখতিলাফ করো না যে একজন একটু সামনে একজন একটু পিছনে অথবা দুজনের মাঝে ফাঁক রয়েছে, এগুলো তোমরা করো না। যদি এগুলি করো তাহলে তোমাদের অন্তরও মুখতালিফ হয়ে যাবে, মানে অন্তরের মধ্যে মতানৈক্য সৃষ্টি হবে। সম্মানিত ভাই ও বোনেরা, এই জন্য আসুন আমরা জামাতের সাথে সালাত আদায়ের সময়ে এই কাতারগুলোকে সোজা করার ব্যাপারে আমরা সচেতন হই, সচেষ্ট হই। এখানে আরেকটি বিষয় না বলে পারছি না, সেটা হলো আমাদের দেশে এমন হয় যদি একজন যদি আরেকজনের সাথে মিশে মিশে দাঁড়াতে চায় তখন পাশের ব্যক্তি অনেক সময় নিজকে গুটিয়ে নেয়। এমনকি যদি কেউ মুরব্বী বয়স্ক যদি হন, সে অনেক সময় এই কথাও বলে বসে যে ওর আদব নাই, যে সে তো আমার পায়ের সাথে সে তার পা মিলাচ্ছে। অথচ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তাদের আমল ছিল যে তারা এমনভাবে পাশের ব্যক্তির সাথে মিশে মিশে দাঁড়াতেন যে তাদের কাঁধের যেই জামা সেটা তাদের বাহুর বাহুর যে জামা, এই জামা একজনের সাথে আরেকজনের ঘষা লেগে লেগে প্রথমে এখান থেকে তাদের জামা ছিঁড়ত। সুবহানাল্লাহিল আযীম। এটা থেকে প্রমাণিত হয় যে এর গুরুত্ব কতটুকু। এজন্য সালাত যেহেতু ঐক্য এবং সাম্যের প্রতীক, এখানে ছোট বড় এখানে আমরা হই, তাহলে একটু কল্পনা করুন যে অবস্থাটি কেমন দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তো এভাবে বলেছেন যে আলা তাসুফুনা কামা তাসুফুল মালাইকা, তোমরা কি ওরকম কাতারবন্দি হবে না যেরকম ফেরেশতারা কাতারবন্দি হয়, সফবন্দি হয়? সাহাবারা জিজ্ঞাসা করলেন, তারা তো খুব খুশি হয়েছেন, আবেগ আপ্লুত হয়েছেন এ কথা শুনে। বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতারা আবার কাতারবন্দি হয় কিভাবে? তখন বললেন কাঁধে কাঁধে একাকার হয়ে মিলিয়ে সমানভাবে কাতার করে তারা দাঁড়ায়। আসুন আমাদের এই বিষয়ে আমরা যেন গুরুত্ব দেই। ইনশাআল্লাহ সামনে থেকে আমরা যখন জামাতে নামাজ সালাত আদায়ের জন্য যখন আমরা দাঁড়াবো, আমরা সচেষ্ট হব যে মিশে মিশে কাঁধে কাঁধে লাগিয়ে আমরা দাঁড়াবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়ে যত্নবান হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।